প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন হঠাৎ কি এমন ঘটনা ঘটল যে সারা বাংলাদেশ ব্যাপী বিএনপি এবং তারেক রহমানের বিরুদ্ধে মিছিল স্লোগান হচ্ছে কাল রাতভর ঢাকায় বুয়েটে ঢাকা ইউনিভার্সিটিতে ইডেন কলেজে এর বাইরেও দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে হোস্টেলে এই মিছিল হয়েছে আমি শুরুতেই একটা মিছিলের স্লোগান দেখালাম তারেক জিয়াকে নিয়ে কি অশালীন ভাষায় স্লোগান দেওয়া হচ্ছে তারেক রহমান নিয়ে যে ভাষায় কথা বলা হচ্ছে এটা চিন্তাই করা যায় না এই তো গত বছরের পাঁচই আগস্টের পর থেকে যাকে আমরা ফিউচার প্রধানমন্ত্রী হিসেবে কল্পনা করতে শুরু করলাম যিনি ক্ষমতায় অলরেডি একবার দিয়ে বসে আছেন সেই মানুষটার কি এমন ঘটনা ঘটলো যে এগারোই মাস এগারো মাসের মাথায় তাকে নিয়ে এরকম স্লোগান দিচ্ছে আমরা মানে এটা বোধ খুব পৃথিবীর বুকে বিরল একটা ঘটনা যে ক্ষমতায় যাওয়ার আগেই বিএনপি ক্ষমতাচ্যুত হবার পথে কি হচ্ছে আসলে এদিকে তেরোই জুন ডক্টর ইনুসের সাথে তারেক রহমান মিটিং করলেন লন্ডনে আরেক দফা আমরা নিশ্চিত হলাম যে নির্বাচন হবে ফেব্রুয়ারির মধ্যে এবং তিনি ক্ষমতায় যাচ্ছেন কিন্তু কি হচ্ছে আসলে তারেক রহমানকে নিয়ে এমন স্লোগান বিএনপি কে নিয়ে এমন স্লোগান বিএনপির এত বিরোধিতা কেন কারাই বিরোধিতা করছে এদিকে বিএনপিও মনে হচ্ছে সারা দেশে তাদের নেতাকর্মীদের উপর তাদের কোনো নিয়ন্ত্রণ নেই অলরেডি যতদূর জানি যে চার হাজারের বেশি নেতাকর্মীকে সারা দেশে তারা বহিষ্কার করেছে কিন্তু এই বহিষ্কার করলে আসলে কি হয় এই বহিষ্কার করার পরে কি বহিষ্কৃত হন যারা তাদের কি কোনো ক্ষমতা কমে তাদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হয় বা যে অপরাধের কারণে যে ডিসিপ্লিন ভঙ্গ করার কারণে তারা বহিষ্কৃত হয় তার থেকেই বা কি তারা নিবৃত থাকে বহিষ্কার এক ধরনের দায় সারা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে কিছু হলে বলা হচ্ছে যে আমরা তো ওকে বহিষ্কার করে দিয়েছি মানে আর আর আমাদের কোন দায় নেই কিন্তু বিএনপির লোকজন কেন এত ফের হয়ে যাচ্ছে কেন তারা এত হত্যাকাণ্ড চাঁদাবাজি ধর্ষণ এসবের সাথে জড়িয়ে যাচ্ছে কেন এই যে গত বুধবার রাতে মিটফোর্ড একটি ঘটনা মিটফোর্ড মেডিকেল কলেজের খুব কাছে একটি ঘটনা দেখলাম যে মোহাম্মদ সোহাগ নামে একজন ভাঙাড়ি ব্যবসায়ী তিনি আরো টুকটাক ব্যবসার সাথে জড়িত ছিলেন তাকে প্রকাশ্যে হত্যা করা হলো তারপরে পাথর দিয়ে এত বড় পাথর দিয়ে যেভাবে তাকে আঘাত করা হয়েছে এবং লোকটা তখনও সম্ভবত জীবিত ছিল আমি এই ভিডিওটা আমি পুরোটা দেখতে পারিনি আমি আমার পেশাগত কারণে মৃত্যুর সাথে একজন চিকিৎসকের তো একটা সম্পর্ক থাকেই তারপরেও আমি এই ভিডিওটা দেখতে পারিনি যখন এই অন করছি একটু একটু দেখছি তো পাথর দিয়ে এইভাবে আঘাত করে যে মানুষকে হত্যা করা যায় এই সময় এই যুগে এটা অকল্পনীয় ব্যাপার কিন্তু বিএনপির সেনারা এটা করেছে মুরাদনগরের ধর্ষণ বিএনপি চাঁদপুরে শুক্রবারের নামাজে খুতবা দিচ্ছিলেন একজন সম্মানিত ইমাম তার খুতবাটা পছন্দ হয়নি তাকে মসজিদের ভেতরে কোপানো হলো খুলনায় একজন প্রাক্তন যুবদল নেতা তার বাড়ির সামনে এসে তাকে গুলি করে হত্যা করা হলো তারপরে যাওয়ার সময় তার পায়ের রক কেটে দেওয়া হলো এই বাংলাদেশ কি আমরা চেয়েছিলাম অনেকেই বলছেন দেখলাম যে তারেক রহমান আগে গ্রেনেড দিয়ে হত্যা করতেন লোক এখন তার ক্যাডাররা পাথর দিয়ে লোক হত্যা করছে আগামীতে আরো কি রকমের নৃশংস হত্যাকাণ্ড আমরা দেখব যে এই তো আমরা দেখছি বাংলাদেশে এটা তো শুধু বিএনপির কথা বললাম জামাত শিবির কি পিছিয়ে আছে দুই দিনের পার্টি এনসিপি কি পিছিয়ে আছে তারাও সন্ত্রাস মব চাঁদাবাজি কোনো কিছু তো পিছিয়ে নেই একজন সাংবাদিক কালকে জানালেন তার অফিস থেকে তাকে বলা হয়েছে পত্রিকার রিপোর্টিং এ মপ শব্দটা যেন ব্যবহার না করে আইন শৃঙ্খলা বিচার এগুলো তো কোনো মা বাপ নাই সবাই আইন নিজের হাতে তুলে নিচ্ছে যখন যাকে ইচ্ছে হত্যা করছে আবার মপকে মপ বলা যাবে না এটা প্রেশার গ্রুপ এটা অনেক কিছু আর কি মানে সত্যকে অস্বীকার করে সন্ত্রাসকে প্রশ্রয় দিয়ে বাংলাদেশকে কোথায় দাঁড় করিয়ে দিয়েছে এই যে মিঠপোর্ডে পাথর মেরে যাকে হত্যা করা হলো তার বাচ্চার কান্নাটা আপনারা শুনেছেন আপনারা রাজনীতি করেন বলে কি এতটাই অমানুষ হয়ে গেছেন একটু আমি আপনাদের এই ভিডিওটা দেখাবো পাথর দিয়ে হত্যার ভিডিও তো আমি নিজেই দেখতে পারিনি কিন্তু এই বাচ্চার কান্নাটা একটু দেখে করা হয়েছিল মানুষের সাথে প্রতারণা করেছিল যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি মুক্তিযুদ্ধ চায়নি সেই জামাত শিবির এবং তাদের সাঙ্গ পাঙ্গরা এদের সাথে ইন্টারন্যাশনাল গঠফাদারও জড়িত ছিল এখন রাজনীতি থেকে আওয়ামী সরিয়ে দিয়ে জামাত আর বিএনপি মুখোমুখি দাঁড়িয়ে গেছে বিএনপি এমন দেউলিয়া হয়েছে যে তারা বলছে জামাতের সাথে আমাদের জোট নেই এনসিপির সাথে তারা জোট করার কথা চিন্তা ভাবনা করছে মানে রাজনীতি কোন জায়গায় চলে গেছে তবে এর মধ্যে দিয়েও একটা জিনিস ভালো যে আমি সবসময় বলি যে বিএনপি এবং জামাত হল রাজনীতির মুদ্রার এপিট কিন্তু যখন জামাতের কথা বলি তখন এই মুক্তিযুদ্ধের প্রশ্নে রাজাকারদের প্রশ্নে জামাত কিন্তু একটু কর্নার্ড হয়ে থাকে এবং যে কারণে জামাত এত ইনভেস্ট করার পথে এত রিসোর্সফুল হওয়ার পরেও তাদের সমর্থন কিন্তু এই ছয় সাত পার্সেন্টের বেশি বাড়ে না জামাতের অধিকতর গ্রহণযোগ্য সংগঠনটা হলো বিএনপি এই বিএনপি মুক্তিযুদ্ধ বিরোধী একটা সংগঠন শক্তি এটা এইবার তো একদম প্রমাণ হয়ে গেছে মুক্তিযুদ্ধের চেতনা স্মারক চিহ্ন সবকিছু যখন আক্রান্ত হচ্ছে বিএনপি কিন্তু কোনো বাধা দিচ্ছে না কারণ বিএনপি স্বাধীনতা বিরোধী একটা সংগঠন কিন্তু বিএনপি একটা গ্রে এরিয়া আছে একটা ধূসর এরিয়া আছে তারা বলে তাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক না কিন্তু সাতাশে মার্চ তিনি বঙ্গবন্ধুর পক্ষে কালুরঘাট বেতার কেন্দ্র চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা পাঠ করেছিলেন এই যে পাঠ করেছিলেন সেই পাঠ শুনে কিন্তু আমাদের অনেক মুক্তিযোদ্ধারা ভীষণ অনুপ্রাণিত হয়েছিল ওই রেডিওতে পাঠ করাটা কম গুরুত্বপূর্ণ নয় তিনি সেক্টর কমান্ডার ছিলেন সেটা কম গুরুত্বপূর্ণ নয় সেই সম্মানটুকু দিলেই তো তিনি অনেক মহিমান্বিত হন কিন্তু তাকে কাকতে যেমন ময়ূর পুচ্ছ করা নয় তাকে মিথ্যে ঘোষক করা হয়েছে এটা করা হয়েছে যাতে স্বাধীনতার পক্ষের মানুষ বিভ্রান্ত হয়ে কিছু লোক বিএনপি করে তো এরকম বিভ্রান্তির ক্ষেত্রে কিছু ক্ষেত্র করার কারণে বিএনপিতে অনেক মুক্তিযুদ্ধের পক্ষের লোকজন আছে বিএনপিতে অনেক মেধাবী লোকজন আছে কিন্তু বিএনপি বেসিক্যালি হলো একটা জামাতেরই আরেকটা অধিকতর গ্রহণযোগ্য ভার্সন তো বিএনপি এবং জামাত মুখোমুখি দাঁড়িয়ে যদি সংঘর্ষ ভাঙচুর হয়ে একটা ফর্মে একটা ধারায় আসে দ্যাট ইজ গুড ফর আস দুটো রাজনৈতিক ধারা থাকুক একটা প্রো লিবারেশন একটা অ্যান্টি লিবারেশন এই অ্যান্টি লিবারেশনের মধ্যে আবার এই মাস্কিং অবস্থায় মুখোশ করে বিএনপি আসলে আমাদের জন্য সমস্যা হয় সো সেই দিক দিয়ে আমি কিন্তু এটার একটা পজিটিভ দিক দেখি আমি খুবই অবাক হই যে নোবেল শান্তি বিজয়ী ডক্টর ইনুস বাংলাদেশটাকে একদম নরক বানিয়ে ফেলেছে এবং আমাদের দেশে যেসব মানবাধিকার সংস্থা বিশেষ করে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আন্তর্জাতিক মানবাধিকার ব্যক্তিত্ব এবং যেসব বিদেশি কূটনীতিবিদ যারা বাংলাদেশে বিশেষ করে শেখ হাসিনার আমলে পান থেকে চুন খসলেই বিবৃতি দিয়ে বসে পড়তেন একেবারে আওতাশ করতেন সেই সব সেই মার্কিন দূতাবাসের চার্জ দ্যফেয়ার্স কই সেই ইউরোপিয়ান ইউনিয়নের কূটনীতিকরা কই জাতিসংঘের আবাসিক প্রতিনিধি কই এমনিস্টি ইন্টারন্যাশনাল কই আপনাদের তো এখন অত সোচ্চার হতে দেখি না নাকি শেখ হাসিনার আমলে করলে পাপ কিন্তু ডক্টর ইনুসের আমলে সবকিছু হালাল এই জায়গাগুলো ক্লিয়ার করা উচিত দেশের মানুষ অলরেডি বলতে শুরু করছে শেখ হাসিনার আমলে অন্তত এত অশান্তির মধ্যে থাকতে হতো না এত অনিরাপত্তায় দেশবাসীকে থাকতে হয়নি তখন রাস্তায় বেরোনো যেত রাত বিরোধে আমাদের মেয়েরা পর্যন্ত গ্রো করছিল অনেক পজিটিভ দিক ছিল সীমাবদ্ধতা ছিল সমালোচনা ছিল মানুষ আজকে সেটা অনুধাবন করছে আজকে বুঝতে পারছে কিন্তু বিএনপি জামাত শিবির এনসিপি কি শুরু করেছে এ অবস্থায় যেদিকে যাচ্ছে বাংলাদেশ আমি জানি না আই বিলিভ যে মানুষ ঘুরে দাঁড়াবে মানুষ তার অস্তিত্বের স্বার্থেই ঘুরে দাঁড়াবে কারণ মানুষের সামনে তো হয় মৃত্যু এমন একটা অবস্থা যে চাঁদা দেওয়া নইলে মরো তো এই অবস্থায় জোয়ার ভাটার দেশ বাংলাদেশ মানুষ ঘুরে দাঁড়াবে মানুষ ঘুরে দাঁড়ানোর সব আয়োজন চলছে একদিকে যতটা অবক্ষয় ঠিক তার বিপরীতেই আসার বীজ ও বোনা হচ্ছে সুতরাং একেবারে হতাশর কিছু নেই কিন্তু এই যে তারেক রহমান সতেরো বছর পর দেশে আসার কথা কিন্তু মনে হয় না তিনি খুব সহসে আসতে পারবেন মনে হয় না ক্ষমতা তাকে ডাকছে ডক্টর ইনুস তাদের সামনে মূলা ঝুলিয়েছে সেই মূলার রস তারা পান করে এমন একটা অবস্থায় চলে গেছে যে পুরা নিজেরা তো ধ্বংস হচ্ছেই নিজেদের নিয়েই এখন স্লোগান হচ্ছে মিছিলে দেশটাও ধ্বংসের মুখে চলে যাচ্ছে নিশ্চয়ই বাংলাদেশ বাংলাদেশের মানুষ এই অবক্ষয় এই ধ্বংসের